বাংলা ও বাঙালি নিয়ে এই পর্বগুলোতে আমরা খুঁজে দেখার চেষ্টা করি আমাদের প্রাচীন ইতিহাসকে। একটু একটু করে পাঁচশো, হাজার, দু হাজার বা আরও কিছু বছর পিছনে গিয়ে ফিরে দেখতে চেষ্টা করি ঠিক কেমন ছিল তখনকার আমাদের দেশ, কেমনভাবে আমরা থাকতাম, কেমন ছিল আমাদের ভাষা, খাবার দাবার, সাজ পোশাক ইত্যাদি। সেসব গল্প নতুন কিছু নয়, তবে অনালোচিত। এখনকার শিশুদের কাছে ঘুমপাড়ানি গান, রূপকথার গল্প যেমন, খানিকটা তেমনই। তাই ভাবলাম আমাদের ইতিহাসের সেই গল্পগুলো থেকে যদি অনাদর অবহেলার ধুলো ঝেড়ে এই ইউটিউবের শোকেসে সাজিয়ে রাখা যায়, আপনাদের যদি কারোর ইচ্ছা হয় নেড়ে চেড়ে দেখবেন, পছন্দ হলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন বা এই গল্পের আড্ডায় আমার সঙ্গে জুড়ে যাবেন। এর আগে প্রাচীন বাঙালির ধর্ম, খাওয়া দাওয়া, বাঙালির পূর্বপুরুষ এসব নিয়ে বেশ কিছু পর্ব করেছি, না দেখা থাকলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর আজ কথা হবে প্রাচীন বাঙালির পোশাক পরিচ্ছদ নিয়ে। মানে যদি একটা টাইম মেশিনে চড়ে আজ থেকে দেড় দু হাজার বছর পিছনে ফিরে যাওয়া যায়, তবে তখনকার বঙ্গদেশের নারী পুরুষ বা বিভিন্ন পেশার লোকজনদের আপনি কি পরে থাকতে দেখতে পাবেন, কেমন হবে তাদের পোশাক পরিচ্ছদ। চলুন তবে আজকের আড্ডাটা শুরু করা যাক। কথায় কথায় আমরা যে পোশাক পরিচ্ছদ বলে থাকি না, এই পরিচ্ছদ মানে কি বলুন তো? পরিচ্ছদের অর্থ আবরণ বা আচ্ছাদন, মানে যা ঢেকে রাখে আর কি। এই পরিচ্ছদ হলো সংস্কৃত শব্দ আর পোশাক হলো ফার্সি। পোশাক আর পরিচ্ছদ এই দুই ভিন্ন জাতের শব্দ আমাদের রোজকার কথাবার্তায় যেমন একসঙ্গে ব্যবহৃত হচ্ছে, আমাদের বাঙালিদের আজকের জামা কাপড়েও ঠিক তেমনই আর্য, প্রাগার্য, মধ্যপ্রাচ্য, ইউরোপ নানা সভ্যতা, নানা স্থানের ছাপ আছে। এটা আমাদের অজানা নয়, কিন্তু বাঙালির আদি অকৃত্রিম পোশাক আশাক কেমন ছিল সেটা জানেন কি? একেবারে শুরুর কথা বলতে গেলে সেই গল্পটা সবার ক্ষেত্রেই এক। দেখুন, আমরা পৃথিবীতে মানে মানুষরা পৃথিবীতে এসেছিলাম আর পাঁচটা পশু পাখির মতোই, কিন্তু অজানা কোনো কারণে আমাদের বুদ্ধির ভাগটা একটু বেশি পড়ে গিয়েছিল। তাই মানুষ পশু শিকারের জন্য অস্ত্র বানালো। গাছের ডাল, পাথরের টুকরো যেভাবে পাওয়া যায় তাকে সেভাবে ব্যবহার না করে আরো উপযোগী করে তুলল। দাবানলের আগুনকে বশ বানালো, পুড়িয়ে সেঁকে খেতে শিখলো। ঠিক সেভাবেই প্রকৃতির ঠান্ডা গরম বা কোনো আঘাত থেকে নিজেকে বাঁচাবার জন্য গায়ে টেনে নিল কোনো আবরণ, অর্থাৎ ওই পরিচ্ছদ। যেখানকার ভূপ্রকৃতি জলবায়ু যেমন, তার উপর নির্ভর করে তৈরি হলো সেখানকার পরিচ্ছদ। তবে বেশিরভাগ ক্ষেত্রেই সেটা পশুর চামড়া আর গাছের বাকল। মানুষের পোশাক ব্যবহারের ইতিহাসটা আজ থেকে অনায়াসে এক লক্ষ বছরেরও বেশি পেছনে যেতে পারে, কিন্তু আমাদের সাধ্য সীমিত। বাঙালির পোশাকের ইতিহাস খুঁজতে আমরা বড় জোর আড়াই হাজার বছর আগের চন্দ্রকেতুগড়ে যেতে পারি। তার আগের কোনো পাথুরে প্রমাণ আমাদের হাতে সে অর্থে নেই। থাকলেও থাকতে পারতো, কিন্তু খুঁজতে গেলে যে ইচ্ছাশক্তি, অর্থবল, প্রশাসনিক উদ্যোগ এসব লাগে, তার একটা থাকলে এদেশে অন্যটা জোটে না।
যাই হোক, যা নেই তা নিয়ে হাপেত্তেশ করতে গেলেই পর্বটাই নিরর্থক হয়ে যাবে। বরং চন্দ্রকেতুগড়, পাহাড়পুর ইত্যাদি নিদর্শন, বিভিন্ন প্রাচীন পুঁথিপত্র ঘেঁটে চলুন দেখি কেমন ছিল সে সময় বঙ্গদেশের মানুষের বেশভূষা। প্রাচীন ভারতীয় উপমহাদেশে গাছের বাকলকেই কাপড়ের মতো পাতলা করে তৈরি করা হতো খৌম। সেই খৌমের প্রচলন ছিল এই বঙ্গেও। অর্থশাস্ত্র থেকে জানা যায় যে মৌর্য যুগে বঙ্গদেশে কার্পাসের সুতোর কাপড় তৈরি হতো। তার অনেক আগে থেকেই কার্পাসের চাষ এদেশে যেমন হতো, পাশাপাশি শন, পাট, অতসী ইত্যাদি গাছের বাকল থেকেও এখানকার মানুষ সুতো তৈরি করতে জানত, বোনা হতো সুতি বস্ত্র। তবে কার্পাস, পাট, রেশম এটাই ছিল মূলত কাপড় বোনার উপকরণ। সে সময় বাংলায় নারী পুরুষের পোশাকের খুব একটা ফারাক ছিল না। পুরুষরা নিম্নাঙ্গে একখণ্ড কাপড় পরত, যাকে বলা হতো দুকুল। আজ আমরা যাকে বলি ধুতি কতকটা তেমনই। মনে করা হয় এই ধুতি কথাটা এসেছে ধৌতি থেকে। বঙ্গের দুকুল ছিল স্নিগ্ধ সাদা বর্ণের। কাপড় ধৌত করে অর্থাৎ ধুয়ে সাদা করা হতো বলেই কি এই ধৌতি নাম, আর ধৌতি থেকে ধুতি হতেও পারে। তবে সব দুকুল সাদা বর্ণের কিন্তু ছিল না। যেমন পুন্ড্রের দুকুল ছিল শ্যামলা। কোমরে জড়িয়ে পেঁচিয়ে বা ওই ড্রেপিং পদ্ধতিতে পরা হতো এই দুকুল বা ধুতি। নাভির নিচে ধুতিকে আটকে রাখা হতো গিঁট দিয়ে বা কটিবন্ধ, মানে যাকে বলা হয় ওই বেল্ট, তার সাহায্যে। যে কটিবন্ধের গাঁটটা সামনের দিকে ঝুলত। ধীরে ধীরে অবশ্যই কাপড় পরার রীতিতে একটা বৈচিত্র্য আসে। কখনো ধুতির মাঝখানটা কোমরে জড়িয়ে দুপ্রান্ত টেনে পিছনে কাছা দিয়ে পরা হতো, কখনো কখনো এক প্রান্তে কাছা হিসাবে ব্যবহার করে অন্য প্রান্ত ওই কোঁচার মতো করে ঝুলিয়ে রাখা হতো। তবে সব পুরুষরা কিন্তু একইভাবে ধুতি পরতেন না। অভিজাতরা হাঁটুর নিচ অব্দি ধুতি পরতেন, সঙ্গে থাকতো কটিবন্ধ। আর সাধারণ পুরুষরা পরতেন খাটো ধুতি। যারা মাঠে ঘাটে কাজ করতেন তারা পরতেন ল্যাঙর জাতীয় কৌপিন। সেনা বা মল্লবীরেরা পরতেন মালকোঁচা দিয়ে ধুতি। এই মালকোঁচা কথাটা সম্ভবত মল্লবীরদের ধুতি পরার রীতি থেকেই এসেছে। পুরুষরা সাধারণত ঊর্ধ্বাঙ্গে কিছু পরতেন না, কখনো কোনো সামাজিক অনুষ্ঠান বা বিশেষ প্রয়োজনে একখণ্ড কাপড় গায়ে দিতেন। এবার আসি মেয়েদের কথায়। মেয়েরাও সাধারণভাবে একই কাপড়ই পরতেন, পরার রীতিও ছিল পুরুষদের মতনই কোমরে পেঁচিয়ে নিয়ে। তবে মেয়েদের কাপড় থাকতো পায়ের কবজি পর্যন্ত, কিন্তু অলংকার ছাড়া সাধারণ নারীদের ঊর্ধ্বাঙ্গে আর কিছুই থাকতো না। এই ভাস্কর্যগুলোতে আপনি সেটাই কিন্তু দেখতে পাবেন। অভিজাত নারীরা ঊর্ধ্বাঙ্গে ওড়নার মতো করে কাপড় ব্যবহার করতেন, কিন্তু সবাই নয়। অভিজাত পরিবারে ব্যবহৃত হতো স্তনপট্ট বা কাঁচুলি। একখণ্ড কাপড়কে বুকের সামনের দিক থেকে জড়িয়ে নিয়ে পিঠের দিকে গিঁট দিয়ে কাঁচুলি পরা হতো। এর পিছনে ভারতের অন্যান্য ক্ষেত্রের বহির্দেশের একটা প্রভাব যে ছিল না সেটাই বা বলি কি করে।
ধীরে ধীরে এই কাপড় অর্থাৎ শাড়ি পরার রীতিতে পরিবর্তন আসে, শাড়ির দৈর্ঘ্য বাড়ে, তা হয়ে ওঠে নারীর ঊর্ধ্ববাস, মানে ঊর্ধ্ববাস রূপেও তাকে অনেকে ব্যবহার করেন আর কি। তবে প্রাচীনকাল থেকে দীর্ঘদিন সাধারণ বাঙালি নারীর ঊর্ধ্বাঙ্গ অনাবৃতই রাখত, সেটাই তখন ছিল স্বাভাবিক। এমন নয় যে নারীরা তখন সবাই অন্তঃপুরবাসিনী ছিলেন, কিন্তু সেই নগ্নতায় না লজ্জা ছিল, না পুরুষের লোলুপ দৃষ্টি ছিল। অথচ আজ দু আড়াই হাজার বছর পরেও নারীর পোশাকের শালীনতা অশালীনতা নিয়ে এত প্রশ্ন। সে কিসে স্বচ্ছন্দ সেটা বড় কথা নয়, সে কিসে শালীন বা শোভন সেটাই যেন মূল। ভাবুন তবে, এটা তো আমাদের সংস্কৃতি নয়, তাই না? যাই হোক, আলোচনায় ফিরি। প্রাচীন বাংলায় সেলাই করা বস্ত্র পরিধানের রীতি কিন্তু ছিল না। একই সময় মধ্য ভারতে, উত্তর ও পশ্চিম ভারত দেখলে আপনি দেখবেন সেখানে সেলাই করা ঊর্ধ্ববাস বা জামার ব্যবহার লক্ষ্য করা যাবে, পাজামার ব্যবহারও লক্ষ্য করা যাবে। কিন্তু তামিল, গুজরাটি, মারাঠি আর বাঙালিরা এই রীতিকে গ্রহণ করেননি। এখনও যে হিন্দু বাঙালির বিয়েতে একটা রীতি আছে যে ছেলেরা সেলাই করা বস্ত্র পরে না, পরে ধুতি আর উত্তরীয়, তার কারণ আমাদের সেই প্রাচীন বস্ত্র সংস্কৃতি। অশৌচেও দেখবেন ছেলেরা ধুতি চাদর ছাড়া আর কোনো কিছুই ব্যবহার করে না। আজ মেয়েদের সেলাইবিহীন পোশাক পরার চল নেই, তাই ছেলেদের ক্ষেত্রে প্রাচীন ধারার একটা চিহ্ন রয়ে গেছে। আপনি বলতেই পারেন যে শুধু হিন্দু বাঙালির কথাই বা উল্লেখ করলাম কেন? কারণ মধ্যযুগে বঙ্গে মুসলমান ধর্মের আগমনের পর বাঙালির পোশাকের অনেক পরিবর্তন এসেছে। জাতিসত্তায় বাঙালি হলেও হিন্দু আর মুসলমান ভাগ হয়ে গেছে দুটো পৃথক ধর্মসত্তায়। তারা যেন একে অপরের থেকে কত পৃথক, কে কার থেকে কত শ্রেষ্ঠ সেটাই দুজনে জাহির করতে ব্যস্ত। তাই হিন্দু মুসলমানের পোশাকও বদলেছে। মজার ব্যাপার হলো সেই পোশাক কেবল বাঙালি মুসলমানকেই যে প্রভাবিত করেছে তা কিন্তু নয়, আজ হিন্দুর পোশাকেও তুর্ক, আফগান, আরবের প্রভাব আছে, ঠিক যেমন আছে বাঙালির পোশাকে ইউরোপীয় প্রভাব। এভাবেই প্রাচীন যুগ থেকে মধ্যযুগ হয়ে আজকের আধুনিক যুগে ধীরে ধীরে বদলেছে বাঙালির পোশাক, পোশাকের রুচি, লজ্জাবোধ, শালীনতাবোধ। পোশাকের এই বিবর্তনের ধারাটা আলাদা একটা পর্বের জন্য তোলা থাক। এই পর্বে শুধু কথা হলো প্রাচীন বাঙালির পোশাক নিয়ে। পর্বটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের কন্টেন্ট পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন। এই সদস্য সংখ্যা বলুন বা আপনাদের লাইক কমেন্ট, এটুকুই তো আমাদের প্রেরণা। আর আপনি চাইলে সুপার thanks বা চ্যানেলে জয়েন করার মাধ্যমে অর্থনৈতিকভাবে আমাদের পাশে দাঁড়িয়ে এরকম কাজ চালিয়ে যেতে আর উৎসাহ দিতে পারেন। কমেন্টে কথা হবে। এখন আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।